আসসালামু আলাইকুম এভরিওয়ান। আছে আর এই থাকছে শাড়িটা। লুক অ্যাট this sari, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর,
পরে তো আছে।
অসম্ভব সুন্দর কিন্তু শাড়িটা,
ঘুরাও, ঘুরাইয়া ধরো আবার।
অসম্ভব কিন্তু সুন্দর শাড়িটা। আর এই থাকছে, দেখেন আপুরা কি থাকছে বলেন তো, এই থাকছে শাড়ির আঁচলের পোর্শনটা। দেখেন এত দারুণ শাড়িটি দেখতে, তার সাথে কিন্তু ফলস পিকো টার্সেল করা আছে। অনেকে নতুন ইউজার আছে, যারা জামদানি নতুন ইউজার আছে তাদের জন্য আমি এই ভিডিওটি ডিটেলে বলে দিচ্ছি। আপনার এটা থাকবে চিকন করে আলাদা করে লেস করা একটা বর্ডার, মানে পাইপিং এর জায়গায় কিন্তু লেস করে দেওয়া হয়েছে। তার সাথে থাকবে খুবই সুন্দর বিউটিফুল টার্সেল করা। দেখেন কতটা যে সুন্দর, মানে এটা না পরলে বুঝতে পারবেন না। তো অনেকে বলে থাকে ফলস কি, ফলস হচ্ছে এই যে এমন করে আলাদাভাবে একটা কাপড় দিয়ে সেলাই করা থাকবে, যেটা অনেক লং লাস্টিং করবে, অনেক পরলেও এটা ছিঁড়বে না। আপনি অনেক কিউট, তাই thank you, thank you. সবাই এরকম কমেন্ট করে পাশে থাকবা। এই যে দেখো pico false tassel all over শাড়িতে কিন্তু একদম সম্পূর্ণ করা আছে। আর শাড়িটি দেখো জাস্ট অসম্ভব সুন্দর, কিন্তু পিকো ফলস টার্সেলের সাথে পাচ্ছ ভীষণ সুন্দর, অসম্ভব সুন্দর একটা আঁচলের পোর্শন, আঁচলের পোর্শন পেয়ে যাচ্ছ। তার সাথে পেয়ে যাচ্ছ ফুল বডিতে এত সুন্দর করে ডিজাইন। এই শাড়িটা কিন্তু অনেক আপুরা আছে না যে মানে বিয়ের পরের দিন, মানে বৌভাতে পরার জন্য কিন্তু একদমই বেস্ট হবে। যদিও একদম মিড রেঞ্জের শাড়িটার মধ্যে কারচুপি করা হয়েছে, কিন্তু শাড়িটি অসম্ভব সুন্দর, শাড়িটি কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন গাইস পুরোটা শাড়িতে কত সুন্দর একটা কারদানা ওয়ার্ক করা আছে, মানে পুরোটা শাড়িতে গোল্ডেন সিলভার কপার কালারের মানে সুতোর কম্বিনেশন, আর তার সাথে এত সুন্দর করে কারদানা ওয়ার্ক করা। এটা পরে যদি রোদ্রে যান আপুরা, মনে হবে যে রীতিমতো আপনার কি পরে আসছেন জানেন, ডায়মন্ড পরে আসছেন। আজকে আমি একটা ভিডিও করছি, মানে আমি দেখে আমার চোখ কপালে উঠে গেছে, এত সুন্দর, মানে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। এই যে দেখেন পুরোটাতে কাজ থাকবে, পুরোটা শাড়িতেই কাজ থাকবে, অসম্ভব সুন্দর করে কাজটা থাকবে। সো যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন।
অসম্ভব সুন্দর, কি দেখাবো যায়, অসম্ভব সুন্দর। এই যে এখন দেখাবো আরেকটা শাড়ি, অসম্ভব সুন্দর কিন্তু শাড়িগুলা। এটা থাকবে আপনার পিঙ্কের মধ্যে থাকবে, কম্বিনেশন থাকবে আপনার রেড এর মধ্যে, বিভিন্ন ধরনের কালারের একটা খুব সুন্দর কম্বিনেশন। এই থাকছে শাড়িটি, দেখেন প্রতিটা শাড়ি কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমার পেজে, শুধুমাত্র লাইক ফলো শেয়ারের জন্য। হ্যাঁ, শুধুমাত্র লাইক ফলো শেয়ারের জন্য এত সুন্দর সুন্দর এক্সপেন্সিভ শাড়িগুলা খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপুদের দিয়ে দিব। এই থাকছে সুন্দর করে টার্সেল করা থাকবে দুইটা কালার দিয়ে, অরেঞ্জ থাকবে, তার সাথে থাকবে ম্যাজেন্টা কন্ট্রাস্টের খুবই সুন্দর একটা টার্সেল, তার সাথে কিন্তু পিকু ফলস সবকিছু করা থাকবে, পিকু ফলস টার্সেল সবকিছু করা থাকবে। সো দেখে নেন শাড়ির আঁচলের পোর্শনটা, দেখেন এত করে কারদানা ওয়ার্ক করা আছে এটার মধ্যে, মনে হচ্ছে যে কি আর বলবো, মানে রীতিমতো এটা একটা আপনার ডায়মন্ড ডায়মন্ড একটা ভাব চলে আসে যখন রোদ্রে যাবেন তখন। দেখেন খুবই সুন্দর করে কিন্তু একটা লেস বসানো আছে শাড়িটার মধ্যে, সরি, তার সাথে আপনার থাকবে লেস বসানো আছে, তার সাথে থাকবে আপনার কাজ করা। দেখেন কতটা সুন্দর, অনেক গর্জিয়াস করে কাজ করা, তার সাথে থাকবে আপনার কারদানা ওয়ার্ক। দেখেন কতটা যে সুন্দর শাড়িটা, কিভাবে বলবো আপনাদেরকে। দেখেন খুবই সুন্দর অরেঞ্জের সাথে কিন্তু ম্যাজেন্টা কন্ট্রাস্টের একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। আর অল ওভার শাড়িতে কিন্তু এমন করে ডিজাইন পেয়ে যাবেন যেটা মানে বলাই বাহুল্য। আপনারা কিন্তু এটা বিয়েতেও পরতে পারেন, বিয়ের পর দিনও পরতে পারেন, যেভাবে খুশি সেভাবে পরতে পারেন। যদি কোনো বিয়েতে আপনি যেতে চান তারপরও কিন্তু পরতে পারেন। এখন কিন্তু একদমই মোস্ট পপুলার হয়ে গেছে আপনার জামদানির মধ্যে এরকম পাথর দিয়ে পুঁতি দিয়ে ডিজাইনটা করার। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলো থাকছে। তার সাথে আপনার পুরোটা বডিতে কাজ থাকবে। হ্যাঁ, পুরোটা বডিতেই কাজ থাকবে। আরেকটা শাড়ি দেখাই দিচ্ছি, খুব সুন্দর। কাছে নেওয়ার জন্য আমার মনেই ছিল না এত সুন্দর শাড়িগুলো যে দেখাই দিব, মনেই ছিল না। এই যে এটা থাকছে একটা শাড়ি ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক এর মধ্যে শাড়িটা জাস্ট দেখেন, ব্ল্যাক লাভাররা কোথায়, ঝটফট করে জয়েন করে ফেলেন। এত সুন্দর শাড়িটি, এটার মধ্যে কিন্তু ফলস পিকো টার্সেল করা নেই, এটার মধ্যে শুধু কারচুপি কাজ করা আছে। এই যে দেখেন আঁচলের পোর্শনটা খুবই সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছেন, তার সাথে পেয়ে যাচ্ছেন পাড়ের ডিজাইনটা। দেখেন কতটা সুন্দর একটা পাড় যে পেয়ে যাচ্ছেন আপুরা, এটা কি আর বলবো আপনাদেরকে। এই যে পুরোটা শাড়িতে কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন পেয়ে যাচ্ছেন। যে আপুরা কারো বিয়েতে পড়তে যাচ্ছেন বা নিজের কোনো অনুষ্ঠানে পড়তে যাচ্ছেন, তারা কিন্তু এটা একদমই চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এটা থাকবে 60-80 কাউন্টের মধ্যে একটা শাড়ি, কিন্তু আপনার অনেকটা পাতলা, মানে 84 কাউন্টের একটা বাইট দেয়। দেখেন এই যে মানে এপাশ থেকে ওপাশ সব দেখা যাচ্ছে। আর এটাতে কিন্তু অ্যাডজাস্ট করা ব্লাউজ পিস পেয়ে যাবেন, একদমই হাতে বোনা ঢাকায়া জামদানির সাথে কিন্তু পেয়ে যাবেন খুবই সুন্দর একটা ব্লাউজ পিস, যেটা নাকি আপনি পিছনেও দিতে পারেন, সামনেও দিতে পারেন, যেখানে ইচ্ছে দিতে পারেন। দেখেন কতটা সুন্দর গর্জিয়াস করে ডিজাইনটা করা হয়েছে, অনেক ঘন প্যাটার্ন করে করা হয়েছে। গোল্ডেন সিলভার কপার কালারের জরি সুতো দিয়ে অল ওভার শাড়িতে খুব সুন্দর করে ব্লাউজ একটা ডিজাইন করা হয়েছে। তার সাথে সামনে পিছনে এরকম করে হালকা হালকা করে ফুলের একটা ডিজাইন থাকবে। মানে দেখেন পুরোটা অল ওভার শাড়িতেই কিন্তু খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। দেখেন দেখেন কি চাই কি চাই আপুদের বলেন তো, সবকিছুই কিন্তু করা আছে এই শাড়িটির সাথে। সো যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক বেশি বেশি করে দোয়া করবেন।